স্টপ।
ওই পলিসি ইস্যু চলে গেলে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, এটা অ্যাড হয়ে যাবে, নাহলে আমি তো আছি। পলিসি ইস্যুটাকে ঠিক করো। ভিডিও কয়টা করছো?
একটা হয় সারাটা চলে।
এইটা কি ভিডিও করতে পারছি? এইটা
তা কি আছে?
এটা মেমোরি আছে, এটা কত সময় আছে?
একত্রিশ।
আমি আইডি দিচ্ছি ভাই, আপনি পেজের অ্যাক্সেস দেন, ভিডিও রেডি হয়ে গেছে।
এক ঘন্টা হয়েছে। আর ওটা চার্জ ছিল না। তোমার ভাগ্য ভালো যে এক ঘন্টা বন্ধ হয়ে যায়নি, এক ঘন্টার আগেই একটু চার্জ ছিল, তাই চার্জে দিয়েছে ওইটাই।
কোনটি কোনটি এটা এক ঘন্টা ভিডিও করছো
হুম, ও দুই ঘন্টা হলো, দুই ঘন্টা এক মিনিট। বসতেছো কে? রান্না করে নিয়ে এসো, খিদে লাগছে।
ভাই? আপনি চাইলে ইনবক্সেও পেমেন্ট করে দিতে পারেন, সমস্যা নেই, আপনি নির্ভয়ে কাজ করতে পারেন। এর আগেরটা তো কাজ করাইছেন। ফরহাদ ভাই যেহেতু রেসপন্স করতেছেন, আপনার তো কাজে লেট হচ্ছে অনেক। পেজের পলিসি ইস্যুটার জন্য একটু অপেক্ষা করো। আর দেখো ভিডিওর ভিতরে একটু চেক দাও, তোমার প্রোফাইলের আর কোনো কোনো ভিডিওর বা যা আছে, মনে করো রিউজ, তুমি যেটা বুঝেছো তো এটা তোমার নিজের ভিডিও না, সেগুলোই সম্পূর্ণ কেটে দাও।
এইটাই মেমোরি নেই, তাহলে ভিডিও করতেছি কে?
ফোন মেমোরি অবশ্যই
তাহলে কইলে কে? তবে বিশ মিনিট কেটে গেছে, মানে আলাদা হয়ে গেছে। তুমি তো যে কজ এটাই নাকি ভিডিও হয় না?
এটা ভিডিও হয় না, দশ মিনিট বিশ মিনিট করে আর কেটে কেটে দেয়।
তা এই যে তেত্রিশ মিনিট উঠেছে, আসেন দেখে যান।
ও তো হয় না, আর দিতে ভিডিও নেওয়া যায় না।
কত সলি বললি কথা,
ভিডিওর ভিতরে কথা হচ্ছে না, এটা কানের কথা না, চুপ মেরে থাকবি।
এই যে এটা উঠে গেছে। এই
রিটার্ন দাও ভিডিও।
ওই জন্য।
এই দেখ, আমি আইডিতে আসলাম। হ্যাঁ,
এই যে ফটোস অ্যান্ড ভিডিও দুটি অপশনই তো আছে।
ওই এই ফটো
ফটো আর মোরের ভিতর নাই, মোর বলতে কেন ইয়ে নাই?
মোরের ভিতরে দেখ কি কি movies, T V show, books, apps, game, library, selection.
আচ্ছা ফটোর ভিতরে যান, দেন ফটোর ভিতরে যা দেন কি আছে।
ফটোর ভিতরে শুধু আমার যত আপলোড দেওয়া ফটো সব, কোনো ভিডিও নেই।
আচ্ছা দাঁড়ান, উপরে দেন, উপরে যান, ভিডিও
রিয়েল ফটো আর
অ্যালবাম, অ্যালবামে যান,
অ্যালবামে গেলে শুধু আমার এই যে তিনটে অ্যালবাম আছে।
এদিকে সরান, এদিকে সরান, এটা ভিডিও আছে দেন এদিকে, এইখানে আর নাই,
এই যে create album, profile picture, cover photo আর এই যে ক্রিয়েট ইস্যুর না কি বার ফটো, তো ভিডিও নাই।
আর এক জ্বালা। ভিডিওর ভিতরে যান, প্রোফাইল ঘাটে ঘাটে ভিডিও বাইর করেন, কি আর করবো এখন।
ঘুষলাম তো মেলাই, খালি আমি ফোন দিয়ে ঢুকলে ভিডিও পাওয়া যায়, তাছাড়া তো ভিডিও পাওয়া যায় না।
এখন প্রোফাইলে একটা একটা করে স্ক্রল করেন। এটা কোন day three point seven K follower, এটা কোন ডে প্রোফাইল?
তাছাড়া তো হয় না। এটা প্রোফাইল। হ্যাঁ,
ওই আস্তে আস্তে নিচে এসে গাড়ি কাটতে হবে। এখন কি পাবো?
তাহলে ওই যে তুই যে প্রোফাইল থেকে ওই যে কি যেন কয় যে রিপোর্ট আর এসে যায়, যে যেগুলো দেখালে ওইগুলো সবগুলোই কাটতে হবে।
হ্যাঁ সব কাটতে হবে।
তাহলে নিজে স্ক্রল করে করে যাই করি না।
হ্যাঁ এগুলো কাটিয়ে দেন
আর প্রোফাইল দিয়ে কি রিলস আপলোড দেওয়া যায়?
যায়। প্রোফাইলে তো মনিটাইজেশন, হ্যাঁ প্রোফাইলে পাঁচ কে লাগে না, রিলসের জন্য দশ কে।
প্রোফাইলে কি পাঁচ কে লাগে? আচ্ছা ঠিক আছে, আগে পেজটা তো সেট আপ করি।
আচ্ছা
আচ্ছা এক কাজ কর, মনিটাইজ এই কি যেন কয় আমার পলিসি ইস্যু থাক, এমনি কি ভিউ নেওয়া যায় না?
ওয়াচ টাইম হ্যাঁ নেওয়া যায়।
তাহলে করে ওয়াচ টাইম দিতে থাক।
ওয়াচ টাইম তিন ঘন্টার ভিডিওর জন্য মনে করেন তিন ঘন্টার ভিডিও আপনি করে দিতে পারবেন, করে দিলে খরচ লাগবে না, নাহলে এই পোলাপানিতে আমার ভিডিও করা গেলে তো খরচ দেওয়া লাগে।
আমি তা দিয়ে বিষয়
তিন ঘন্টা ভিডিওর জন্য দেড়শো টাকা, আর হলো ওয়াচ টাইমের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা তিন ঘন্টার জন্য।
মানে
আপনার দুই ঘন্টা দিলে পরে হবে, দুই ঘন্টা মানে দুই ঘন্টা প্লাস ভিডিও হলেই হবে, তিন ঘন্টা মতো।
হ্যাঁ,
তিন ঘন্টা বলি আমি, তিন ঘন্টা হলে ভালো হয়।
তাহলে কি ভিডিও আমার দেওয়া লাগবে না তুই দিবি?
আমিও দিয়ে দিতে পারি, আমার দিলে পরে দেড়শো টাকা খরচ বেশি হলে পোলাপানিতে ভিডিও করানো যায়।
ও,
আমি নিজে তো সময় পাইনি।
তার মানে আসতেছে কত?
ওই পাঁচশো পঞ্চাশ আর দেড়শো, ছয়শো সাতশো টাকা।
ওই ওই ভিডিওটা কি আমার পেজে রাখবো নাকি ডিলিট করে দেবো?
লাইফ টাইম থাকবে, কারণ অরিজিনাল ভিডিও দিব না আপনার, এটাই তো ওয়াচ টাইম কাভার থাকবে।
ঠিক আছে, লাগা।
আপনার পেমেন্ট করে দেন, আমি ভিডিও দেখি এডিট শুরু করবো। কয়েকটা ভিডিও আছে, এর মধ্যে এটা আপনার দিয়ে দেয়, কারণ এটা অন্যের অর্ডারের ভিডিও, এটা আপনার ঢুকা দিতে পারি।
আমার বিকাশে আছে মাত্র পঁচানব্বই টাকা, আর পকেটে আছে, তাহলে সেমন মনে করে দিয়ে আসতাম।
আমার তো ডলার নিয়ে টিয়ে তারপর কাজ শুরু করতে হবে। ডলার
তাহলে কালকে কালকে সামনাসামনি দিয়ে দেবো।
আচ্ছা সমস্যা নেই, আসেন ভিডিও ডিলিট করে আসেন, দরকার কালকে আমি রিপোর্ট করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি কি ভিডিও আপলোড দিয়েছেন ভাই যে পলিসি আসলো? ভাই সরাসরি পেজে এরকম ঢুকে তো সব কিছু বোঝা যায় না, আপনার তো সব কিছু রিয়েল ভিডিও। একটু সময় করে আমার কল দিয়েন, আমি ইয়ে করে দিব, সব কিছু চেক করে দিব স্ক্রিন শেয়ারে।
আচ্ছা, তোমার ওই যে যেই বোতল না, ওইটা কি ঠান্ডা পানি রাখলে গরম হয়ে যাবে?
ঠান্ডা পানি গরম হয়ে যাবে, গাধা কোন একটা পাগল।
তাহলে তাহলে কি কি নিয়ে নিয়ে আইছো?
তারপর ওইটা কি পানি গরম করার তো ঠান্ডা রাখলে গরম হয়ে যাবে, গরমটা রাখলে গরম থাকবে,
আর ঠান্ডাটা থাকলে
ঠান্ডাটা ফেললে পরে গরম হয়ে যাবে।
তাহলে ঠান্ডা পানি তো
ঠান্ডা পানি তুলে গরম হয়ে যাবে অটোমেটিক, গরম করে তোলা লাগে।
তুমি তো কেবল করলে।
গাধা মাথা। ভাইয়া আমি তো পেজের এরকম এভাবে দেখে সব কিছু বোঝা যায় না, আপনার তো পুরোটাই রিয়েল কন্টেন্ট আছে যতদূর জানি। আর আপনি হলো সময় করে আমার একটু ভিডিও কল দিয়েন, আমি পুরোটা চেক করে দিব, মানে পেজের কোনো ইস্যু বা কোনো সমস্যা আছে কিনা, কী কী কাজ করতে হবে।
ফোন দাও।
ফোন তো দিয়েই রাখছি।